আসছে ওরা, এরা ভিতরে না আসলে হয় কিভাবে বলবো?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন,
এরা শৃঙ্খলা আছে না, বাইরে থাকলে তার বলা
সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত।
মালিক এসে বাইরে বসে
তার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় খোকসা পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই কোরআন খতম ও দোয়া অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি আমাদের প্রিয় নেতা খোকসা পৌর বিএনপির যার নেতৃত্বে ঐক্যবদ্ধ খোকসা পৌর বিএনপি শ্রদ্ধাভাজন সভাপতি মুন্সি এরজেড রশিদ রেজা বাজু প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার জন্য সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। Kushtia জেলা বিএনপির সাবেক বারবার নির্বাচিত সফল জেলা বিএনপি সভাপতি, আটাত্তর Kushtia চার বাংলাদেশ জাতীয় বিএনপি মনোনীত সংসদ সদস্য কান্ডারি নেতা সৈয়দ মেহেদী আহমেদ এখানে উপস্থিত খোকসা পৌর বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক এস এম মোস্তফা শরীফ উপস্থিত আছে। থানা বিএনপি সুযোগ্য
অথবা একজন এসে পরিচয়।
সভাপতি জনাব নাফিজ আহমেদ খান রাজু উপস্থিত আছেন। খোকসা সাবেক ছাত্র নেতা রবীন্দ্র রায়হান জসিম, খোকসা পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমার সহকর্মী খোকসা পৌরসভার সাত নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব মোহাম্মদ হাশেম আলী, কৃষক দলের সদস্য সচিব জাহাঙ্গীর আলম, খোকসা ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি কাউসার আলম সৌদ উপস্থিত আছেন। খোকসা যুব দলের পৌর যুব দলের আহ্বায়ক ইমরান
হ্যাঁ, এত অ্যাড্রেস কথা কেন তুমি দিয়ে দাও।
সহ খোকসা পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সাথী ভাইয়েরা আমার, আমাদের দেশমাতা গণতন্ত্রের মা, আমরা সবাই জানি উনি আশি বছর বয়সে গত তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের সকাল ছয় ঘটিকায় আমাদেরকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেছেন।
নামাজ শুরু হয়ে গেল।
এনার এই মৃত্যুতে আমরা সবাই গভীরভাবে শোকাহত। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ বুকে ধারণ করে, মরহুমা বেগম খালেদা জিয়ার আদর্শকে বুকে ধারণ করে আগামীতে ঐক্যবদ্ধভাবে বিএনপিকে সুসংগঠিত করব এবং ধানের শীষের প্রার্থীকে বিজয় করব এই আশা ব্যক্ত করি। এবং আমরা সবাই মন খুলে প্রাণ খুলে দোয়া করব যাতে আমাদের প্রাণপ্রিয় দেশনেত্রী গণতন্ত্রের মা মরহুমা বেগম খালেদা জিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে এই দোয়া করব এবং তার আদর্শ বুকে ধারণ করে আমরা আগামী দিনে এগিয়ে যাব এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
যেহেতু আমরা বিএনপি করি, যেহেতু বিএনপির চেয়ারম্যান ছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার এই মৃত্যুর শোকে আমরা সবাই শোকায়ত, কিন্তু তার একটি আদর্শ ধানের শীষ, এই ধানের শীষের বিজয়ের জন্য আমরা সবাই একতাবদ্ধভাবে আগামী দিনে খোকসা কুমারখালীর যে চার আসন সৈয়দ মেহেদী রুমের ধানের শীষের প্রতীকের বিজয়ের জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হয়ে যাতে তাকে বিজয় করতে পারি এ লক্ষ্যে আমরা কাজ করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। পরিশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা মন খুলে দোয়া করব, এই কামনা করে আজকে আমার বক্তব্য শেষ করলাম।
আসসালামু আলাইকুম। আজ অত্যন্ত ভারক্রান্ত হৃদয় নিয়ে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। খোকসা পৌর বিএনপি আয়োজিত আজকে এই দোয়া অনুষ্ঠানের সভাপতি এবং সংশ্লিষ্ট আমার নেতৃবর্গগণ, আজ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দোয়ার মাগফিরাত কামনার জন্য এখানে আমরা উপস্থিত হয়েছি। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন এবং আমরাও দোয়া করি। তার যে ফেলে রাখা বা তার যে কথাগুলো আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শিক্ষা দিয়ে গেছেন, দল বল নির্বিশেষে হিংসা বিদ্বেষ ভুলে আগামী দিন কিভাবে আমাদের ম্যাডাম দেশনেত্রী খালেদা জিয়ার আদর্শকে লালন করে আমাদের আগামী দিন পথ চলতে হবে। কারণ মানে হিংসা বিদ্বেষ যাই থাকুক, তারা আমরা জাতীয়তাবাদী দলে বিশ্বাসী, সমস্ত আমরা সবাই মিলেমিশে কাজ করি এবং শেষ করছি। অমর।
খোকসা পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আজকে আপসীর নেত্রী, গণতান্ত্রিক মাথা, আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকের এই দোয়া অনুষ্ঠান, দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা এ জেড জি রশিদ রেজা বাজু ভাই, উপস্থিত পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোস্তফা শরীফ, মঞ্চে উপবিষ্ট আছেন খোকসা থানা বিএনপির সিনিয়র সহ সভাপতি নাফিজ আহমেদ খান রাজু, উপস্থিত কৃষক দলের সম্মানিত সদস্য সচিব স্নেহের আমাদের জাহাঙ্গীর আলম, উপস্থিত আছেন সাবেক স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ছাত্র নেতা রবিন রাহেন জসিম, উপস্থিত আছেন খোকসা এক নম্বর ইউনিয়নের সম্মানিত সভাপতি বর্তমান বিআরডিবি চেয়ারম্যান কাউসারুল আলম সৌদ ভাই, সঞ্চালনায় আছেন আমাদের প্রিয় মুখ সাবেক ছাত্র নেতা শামীম আহমেদ বাবু, উপস্থিত পাঁচ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সেলিম হোসাইন, যুব দলের আহ্বায়ক পৌর যুব দলের আহ্বায়ক আমাদের দাউদ দাউদ হোসেন এবং সদস্য সচিব ইমরান হোসেন এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপির সভাপতি, সেক্রেটারি, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানি যে আজকে বাংলাদেশের মানুষ শোক শোকাহত। জিয়াউর রহমান যখন মারা যায় সেই সময় বাংলাদেশে একটা ক্রান্তিলগ্ন শুরু হয়েছিল। আমরা সেই সময় আমাদের আমরা আমরা ওই সময় আমাদের বয়সও একেবারে খারাপ না, আমরা ওই সময় আমাদের তার এটা আমাদের চরমভাবে মনে আছে। এক সময় বাংলাদেশ স্বাধীনের পরে দুর্ভিক্ষ আমাদের দেশে হচ্ছে শুরু হয়, তখন মানুষের জীবনযাপন পালন করা অনেক কষ্টের ব্যাপার। জিয়াউর রহমান যখন রাষ্ট্র ক্ষমতায় আসলেন, ওই সময় আগুনের যখন আগুনের ভিতরে পানি দিলে যখন দেশ ঠান্ডা হয়, তখন দেশটা ওইভাবেই হচ্ছে দেশটা ঠান্ডা হয়ে গেল। তারপরে তখন সে প্রেসিডেন্ট হওয়ার পরে সারা বাংলাদেশে খাল খনন থেকে শুরু করে সবকিছু করলে, এই জন্যে জাতীয়তাবাদীর উপরে মানুষের এত আস্থা। আজকে যে তার তার যে কর্মকাণ্ড, এটা আমরা বলে আসলে আমরা শেষ করতে পারবো না। আমার সিনিয়র নেতারা আছে, তারা আছে, বিস্তারিতভাবে আপনাদের বলবেন। তবে আমি একটা জিনিস আপনাদেরকে বলবো যে আমাদের মধ্যে ভেদাভেদ থাকতে পারে, রাগ অভিমান আমাদের মধ্যে থাকতে পারে। তাই আমি আজকের এই দোয়া অনুষ্ঠানে আমি আমাদের প্রিয় নেতা কর্মীদেরকে আমি বলি যে আমাদের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন একেবারে তার প্রান্তে, বারোই ফেব্রুয়ারি আমাদের ভোট হবে। আমাদের প্রিয় নেতা সৈয়দ মেহেদী আহমেদ রুমি, আমাদের এটা গর্ব যে সে আমাদের কমলাপুরীর সন্তান। আমরা আমাদের মধ্যে যদি কারোর মধ্যে যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, আমি সবাইকে বলবো যে আপনার সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে যে আপনি সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে ধানের শীষে ভোট দিয়ে আমরা তাকে জয়যুক্ত করে আমরা তাকে যাতে সংসদে পাঠাইতে পারি, এটা আমাদের গর্ব। তাই আমি আপনাদের সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।